ঢাকার পর এবার দেশের অন্য তিন বিভাগীয় শহরে একাডেমি চালু করতে যাচ্ছে বাফুফে। সিলেট, খুলনা ও রাজশাহী এই তিন বিভাগীয় শহরে চলবে একাডেমির কার্যক্রম।
প্রত্যেক একাডেমিতে আট থেকে এগারো এবং এগারো থেকে চোদ্দ বছর বয়সী পঁয়তাল্লিশ ফুটবলার সুযোগ পাবেন। মাসিক তিন হাজার টাকা ফিতে প্রশিক্ষণের সুযোগ পাবেন তারা। বাফুফের এই আয়োজনের শুভেচ্ছা দূত অভিনেতা জাহিদ হাসান।
ফুটবল ফর হেলথ এই স্লোগানকে সামনে রেখে খুদে ফুটবলারদের নিয়ে একাডেমি চালু করেছিল বাফুফে, যেখানে মাসিক তিন হাজার টাকা বেতনে প্রশিক্ষণ নেয়ার সুযোগ পান শিশু কিশোররা। পরিকল্পনা সফল হওয়ায় এবার ঢাকার বাইরে একাডেমি চালু করতে যাচ্ছে ফেডারেশন। সিলেট, রাজশাহী ও খুলনা এই তিন বিভাগীয় শহরে শুরু হবে এই কার্যক্রম। মাসিক তিন হাজার টাকার বিনিময়ে প্রত্যেক একাডেমিতে আট থেকে এগারো ও এগারো থেকে চোদ্দ বছর বয়সী পঁয়তাল্লিশ জন খুদে ফুটবলার সুযোগ পাবেন। এখান থেকে উঠে আসা মেধাবী ফুটবলারদের সুযোগ মিলবে বাফুফের এলিট একাডেমিতে।
আসলে আমরা চাই যে আট বছরের পর থেকেই প্লেয়াররা আসুক, বাচ্চারা খেলতে আসুক। ওইখান থেকে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার যখন আসবে, সেখান থেকে আপনি অবশ্যই একশো প্লেয়ার পাবেন, যেটা আমরা ধরে নেব যে একদম গ্রাসরুট থেকে এই প্লেয়ারটাকে উপরের দিকে আমরা ট্রেন্ড আপ করে নিয়ে আসতে পারবো।
শিশু কিশোর ও অভিভাবকদের মধ্যে সচেতনতা বাড়াতে এই আয়োজনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান। সুস্থ ও সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে বাফুফের এই আয়োজনকে স্বাগত জানান তিনি।
ধীরে ধীরে এখন সামনে তিনটা হবে, ধীরে ধীরে সব জেলাগুলোতে হবে। তারপর কি হবে? খুলনার সঙ্গে রাজশাহী, রাজশাহীর সঙ্গে বরিশাল, বরিশালের সঙ্গে ঢাকা, এইভাবে যখন ছেঁকে ছেঁকে আসবে তখন দেখবেন যে একটা গুড টিম তৈরি হয়ে গেছে। আর যখন একটা ভালো টিম তৈরি হবে, সার্ভাইভাল ফর the fittest, ফাইটের মাধ্যমে দেখবেন ধীরে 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 ভালো ভালো প্লেয়ার তৈরি হবে।
বিভাগীয় তিন একাডেমিতে অভিজ্ঞ কোচ নিয়োগ দেবে বাফুফে। অনাবাসিক এই একাডেমিগুলো নিয়ে টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনাও রয়েছে ফেডারেশনের।
এখানে অনেকগুলো কোচ ইনভলভ হবে। এখানে ঢাকা অলরেডি সাতজন কাজ করছে, আর এই তিন জায়গায় তিনশো আঠারো জন কোচ ইনভলভ হবে যারা আমাদেরই অ্যাফিলিয়েটেড একাডেমির সাথে জড়িত। সো ইন আ মানে নাটশেল যে আমরা এটা আমাদের ফুটবল ডেভেলপমেন্টের পথে সহায়ক হবে।
আগস্টের প্রথম সপ্তাহ থেকেই তিন বিভাগীয় শহরে শুরু হবে বাফুফের নতুন এই কার্যক্রম। মুজরাবিন তারেক, jamuna sports, ঢাকা।